তো নমস্কার বন্ধুরা, আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমি আছি মুলিরাম টোলার দক্ষিণ প্রান্তে, যেখানে ভয়ানক ভাঙন হয়েছিল। আমার পিছনে যে বাঁশের ঝাড়টা দেখতে পাচ্ছ, তার একটু আগে গ্রামবাসীর রাস্তা ছিল, সেই রাস্তাটা কিন্তু সম্পূর্ণ নদীর তলায় তলিয়ে গেছে। আর হয়তো শব্দও শুনতে পাচ্ছ গাছ কাটার কারণ, যে সেই ভয়ানক ভাঙনে কিন্তু মানুষজন সব কিছু গাছপালা কাটতে শুরু করে দিয়েছে, না কাটলে কিন্তু সেইগুলোও নদীতে চলে যাবে। আর আমার পিছনে একটু লক্ষ্য করো, বাঁশের গাছগুলো কাটছে, আর বাঁশের ঝাড়টা পাশেই কিন্তু গঙ্গা নদী। সেদিন কিন্তু ভয়ানক ভাঙন হয়েছিল, তোমরা হয়তো এর আগের ভিডিওগুলোতে দেখেছো। আর প্রশ্ন হচ্ছে কি, মানুষজন এখন যাওয়া আসা কিভাবে করছে, কারণ এই রাস্তাটা তো সম্পূর্ণ নদীতে তলিয়ে গেছে। আজকে আমি দেখাবো আমাদের গ্রামবাসীরা কিভাবে যাওয়া আসা করছে আর কোনটা রাস্তা দিয়ে যাওয়া আসা করছে, সেই রাস্তাটা আমি তোমাদের দেখাচ্ছি।
ভয়ানক নদী ভাঙন এবার গ্রাস করলো গ্রামের প্রধান রাস্তা। হ্যাঁ বন্ধুরা, সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ সেটা গ্রামবাসীদের প্রধান রাস্তা ছিল। এই রাস্তা দিয়ে মানুষজন তাদের বাড়ির সমস্ত জিনিস কিন্তু নিয়ে যেত, এখন সেটাও আর নেই। আর এখন খুবই রাস্তার অবস্থা খারাপ। এক সময় যেখানে মানুষ হেঁটে যেত, সাইকেল, রিক্সা, গাড়ি চলতো, আজ সেটি নদীর পেটে তলিয়ে গেছে। অসহায় গ্রামবাসী এখন ভাঙা রাস্তার ধারে ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। শিশুদের স্কুলে যাওয়া, রোগীকে হাসপাতালে নেওয়া সবই আজ ভয়ঙ্কর ঝুঁকির মুখে। মুহূর্তের মধ্যে রাস্তাটুকু গিলে খেলো নদী, আর গ্রামবাসীর চোখের জল মিশে গেল ভাঙনের স্রোতে। দিয়ারা অঞ্চলে মুলিরাম টোলা, শ্রীকান্ত টোলা, আমিরচাঁদ টোলা, জিতু টোলা ও আশেপাশের গ্রামগুলিতে নদী ভাঙনের ভয়ঙ্কর দৃশ্য এখনও সবাইকে কাঁদাচ্ছে। ভাঙন থামছে না, প্রতিদিন নতুন নতুন ঘরবাড়ি, গাছপালা আর জমির মতো গ্রামের রাস্তা ও নদীর গর্ভে হারিয়ে যাচ্ছে।
আর গ্রামবাসীরা চোখে জল নিয়ে বলছে, আজ রাস্তা গেছে, আজ গ্রাম গিয়েছে, কাল হয়তো পুরো দিয়ারাটাই নদী গিলে খাবে। অথচ সরকার প্রশাসনের কোনো রকম শক্তপোক্ত কাজ করা হচ্ছে না, কোনো রকম সাহায্যের হাত এখনও পৌঁছায়নি। আর এখন যে রাস্তা দিয়ে মানুষজন গ্রামবাসীরা চলাচল করছে, সেই রাস্তাটা আমি তোমাদের দেখাচ্ছি।
আর সামনে লক্ষ্য করো, এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির, আর মন্দিরটার পাশের রাস্তাটা আমি তোমাদের দেখাচ্ছি। এই রাস্তাটা দিয়ে আগে মানুষ চলাচল করতো, আর গ্রামের রাস্তাটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রামের রাস্তা, এই রাস্তা দিয়ে মানুষজন আসতো, আর এখন বর্তমানে এই রাস্তাটা দিয়ে মানুষ চলাচল করছে। আর এই রাস্তাটার সামনে কিন্তু এখনও জল রয়েছে, জলগুলো শুকায়নি, কারণ এই রাস্তাটা একটু নিচু আছে, জল জমে আছে। আর এইদিকে দেখো মানুষজন গাছপালাগুলো কাটছে, কারণ না কাটলে উপায় নেই, কারণ নদী ভাঙনটা প্রচুর পরিমাণে হচ্ছে। আর এই রাস্তাটার কিন্তু অবস্থা খুবই খারাপ বন্ধুরা, কয়েকদিন মাত্র ট্র্যাক্টর চলেছে, তাতেই রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে। রাস্তাটা দিয়ে ঠিকঠাক কিন্তু বাইকও নিয়ে যাওয়া যাচ্ছে না, তো রাস্তাটা ঠিক না করলে মানুষজন জিনিসপত্র নিয়ে যেতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।